তাফসিরের মধ্যে আসছে, আল্লাহর নামে যখন কেহ জিকির করে, আমার আল্লাহ তখন ওই বান্দা এবং বান্দির নামে জিকির করে। জিকির শব্দের অর্থ এখানে এমন আসছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি ডাকবেন, আমার আল্লাহ তখন আপনাকে অনুসরণ করে বান্দাকে ডেকে বলেন, ওরে বান্দা, তুই আমাকে স্মরণ করছস, আমি আল্লাহ তোকে স্মরণ করলাম। আল্লাহু আকবার। তাহলে বলেন জিকির শিখাইছেন কে? আরো জোরে বলেন কে? কি বাবার দরবারের জিকির না আল্লাহর জিকির? আরো জোরে বলেন কার জিকির? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। ওরে দুনিয়ার মানুষ, বান্দা যখন জিকির করে তখন তার অন্তর প্রশান্ত হয়, অন্তরের মধ্যে ঈমান জাগ্রত হয়ে যায়। আর বান্দা আমাকে যত বেশি বেশি ডাকে, আমি আল্লাহ তার অন্তরকে তত প্রশান্তময় বানায়া দে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির শিখাইয়া দিতেছেন, অথচ এই ভণ্ডের দল, এই বিদআতি দলেরা আমাদেরকে বিভিন্ন কায়দায় বিদআত শেখানোর চেষ্টা করে, বিভিন্ন কায়দায় শিরকি কাজ শেখানোর চেষ্টা করে। আজকে ছোট ডাঙ্গাপাড়া এলাকার মানুষদেরকে আমি বলে যেতে চাই, যদি কোনো মানুষ আপনাকে শিরকের দিকে ডাকে, যদি কোনো মানুষ আপনাকে বিদআতের দিকে ডাকে, আপনি তাকে আগে বলবেন যে এটা কি কোরআন হাদিসে আছে? যদি কোরআন হাদিসে থাকে তাহলে আমি করব, আর যদি কোরআন এবং সুন্নাহর মধ্যে না থাকে তাহলে তোমার মতো ভণ্ডকে আমি জুতা পিটা করব। ঠিক কিনা বলেন? ভণ্ডদেরকে আমরা কি করব? জোরে বলেন না, কি করব? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিকিরের কথা বলেছেন, এমনই জিকির, অথচ ভণ্ডরা আজকে জিকিরের নামে গান গায়, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর টেনেছেন, সূরা লোকমানের মধ্যে আয়াতটি এসেছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। জোরে বলে আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার জমিনে যত বাদ্যযন্ত্র আছে আর যৌন কামনা, যেগুলো গান শুনলে যৌবনের মধ্যে ঝাঁকি মারে, যেগুলো গান শুনলে যুবকরা মাঠ থেকে স্টেজে লাফায়া ওঠে, যেগুলো গান শুনলে যুবকদের মধ্যে গুনাহের স্পৃহা জেগে যায়, এই সমস্ত গান গাওয়া সর্বপ্রকারের জন্য হারাম। ঠিক কিনা বলেন? সমস্ত গান প্রকার জোরে বলেন কি?
হালাল না হারাম? তাহলে মুসলমান হারাম করবে না হালাল কাজ করবে? আরো জোরে বলতে হবে, হালাল না হারাম কাজ? প্রিয় উপস্থিতি, ও যুবক ভাই, আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, তাহলে আমরা আল্লাহ তাআলাকে যদি স্মরণ করতে চাই, কোরআন এবং হাদিস অনুযায়ী যেভাবে আল্লাহকে স্মরণ করতে বলেছেন সেইভাবে স্মরণ করব, নাকি আমাদের দেশের বড় বিদআতকারী পথভ্রষ্ট তাহিরিকে স্মরণ করব? ঠিক কেনা বলেন? কাকে?